অনেকদিন হয়েছে বাইরে নাস্তা টাস্তা করা হয় না, তাই আমি এক ভাইয়েরা কইলাম কি ল আজকে বাইরে যাই, বাইরে নাস্তা কর মনে। আর টুকিটাকি কিছু একটু শপিং আছে, শপিংও সারিয়ে লাই। হ্যাঁ ভাই কাকে তাই চলো তাই বাইরেই নাস্তা করবো না। তাই দেখেন না হেতে মোরা একটা আইসি হোটেলে সকালে নাস্তা করতে। তাই এখানে মুই এবার মোর পছন্দ মতো খাওয়ান নিছি, আর হে নেছে হ্যার পছন্দ মতো খাওয়ান। তাই দুইজনে নাস্তা টাস্তা করে হ্যাঁ এবার মোরা হেন্দে বাইরেই যাবো হইছে যে একটু শপিং করবো। যেহেতু গরম পড়ছে একটু সুতি জামা কাপড় কিছু কেনা টেনা লাগে, বোঝেন না। এই গরমে জর্জেট জামার চেয়ে সুতি জামা পরতেই বেশি ভালো লাগে। আর আগে মুই জর্জেট জামা বেশি কিনতাম, কিন্তু এখন কেনাই হয় না, এখন বেশিরভাগ সুতি জামাই কেনা হয়। কারণ কি দেখি সুতি পরেই আরাম বেশি। আর বয়সের লগে লগে কোনো মানুষের রুচিরও পরিবর্তন। তাই কাপড় চোপড় কেনার সময় ইন্ডিয়ান আর পাকিস্তানি সুতি থ্রি পিস গুলোই বেশি কেনার চেষ্টা করি। আর ইদানিং যে ভেজাল দেখা যায় যে বিভিন্ন জায়গায় এইসব ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস গুলো কপি করে, কয় ইন্ডিয়ার দিয়ে আনছে পাকিস্তান দিয়ে আনছে, কিন্তু আসলে কি হইয়া ওরা তো বেশিরভাগই কপি করে। আর এই ভেজালের দুনিয়ায় কোনটা আসল কোনটা নকল হেইয়া চেনাই এককালে মুশকিল। যেখানে যাইবেন সেই জিনিসটাই দেখবেন দুই নাম্বার দুই নাম্বার হইবে না কেন, মানুষগুলো গেছে ব্যাপক শয়তান হইয়া, মাথায় খালি শয়তান নিয়ে বুদ্ধি করে। আজকালকার যুগে এমন একটা মানুষ পাওন যাইবে না যে হ্যাঁ মাথায় ভালো কোনো বুদ্ধি আছে, সব বুদ্ধি ঠিকই আছে কিন্তু সব হইছে শয়তান্য বুদ্ধি। আর মোর বেশিরভাগ ভিডিওতে আমরা দেখেন আমি কেনাকাটা করতে বেশিরভাগ হয় কি টোকিও করে আইয়া, এটা বাসা দিয়ে কাছে আছে, আর যাই হইছে সীমান্ত সোমবারে, ওটা আমাকে বাসা দিয়ে কাছে, এই দুই জায়গায় একটু বেশি কেনাকাটা করা পড়ে। তবে একটা সময় আসলে বেশিরভাগ নিউ মার্কেটে যাইতাম কেনাকাটা করতে, কিন্তু নিউ মার্কেটে এখন আপনি ভালো জিনিস খুঁজছেই সহজে পাইবেন না। ভালো জিনিস পাইতে হইলে অনেক যাচাই বাছাই করে মাথায় বুদ্ধি থাকতে হইবে, নাইলে ওই ভালো জিনিস দেখাইয়া দুই নাম্বার জিনিস দেয় হেরা ঢুকাইয়া। এদিকে আবার কেনাকাটা করার পর আমি ভাইয়ে কয় কি তাই লও মোর লগে একটু সেলুনে লও, মোর ওই চুল টুল কাটান লাগবে, একটু শেপ টেপ করা লাগবে, তুমি একটু ববানে আর মুই চুল দাড়িটা কাটাই। দেন কি আর করার, আমি দুলাভাই কইছে তাই হেইতে মুই দেখেন না কালে সেলুনে আইয়ে পড়ছি। মুই এখানে রইছি বইয়া, আর হে ওদিকে একালে বইয়ে বইয়ে চুল দাড়ি কাটাইতেছে, তো একালে অনেকক্ষণ সময় লাগছে। মুই কুলো একালে বিরক্ত দিয়ে গেছি, মোর আর ভালোই লাগতেছিল না এখানে বইয়ে থাকতে থাকতে, একালে অসহ্য লাগতেছিল। মুই খালি একটু পর পর কইতেছিলাম তোমার কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে। অনেকক্ষণ পর দেখি হ্যাঁ চুল দাড়ি কাটানো শেষ হয়েছে, তাই এখন মোরা বাড়ির দিকে যাইতে আসি। মোর ছোট্ট ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।